এই তোরা কি শুরু করলি? ফোন টিপতেছিস কেন এখানে গল্প না করে? আর তুই কখন আসলি?
আমি তো আইছি বেশ খানিকক্ষণ আগে। বয়।
না না থাক, আমি দাঁড়াই, তোরা বল।
আরে ঋতু দোস্ত, অনেকদিন তো গান শোনা হয় না, আজকের ওয়েদারটা তো অনেক জোস, একটা গান ধর।
আমি একা গান গাইতে পারবো না, কেউ যদি আমার সাথে গলা মেলায় তাহলে গাওয়া যায়।
শান্ত শান্ত শান্ত
শান্ত শান্ত শান্ত শান্ত শান্ত শান্ত।
আরে থাম, আমি গান টান গাইতে পারি না রে দোস্ত।
আরে আমরা কি কেউ প্রফেশনাল শিল্পী নাকি? যা পারিস তাই গা। আইয়ে আপকা ইন্তজার থা।
পাখি তোরে ভালোবাসি রে, পাখি তোরে ভালোবাসি রে, ইচ্ছে করে তোর ভিতরে ডুইবা মরি রে। পাখি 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 রে, তোরে যত ডাকি রে, মনে লাগে আহারে কি সুখ।
তোদের গান শুনে না আমার খিদে লেগে গেছে, চল কিছু খেয়ে আসি।
আরে পেটুক, তোর তো সব সময় খিদে লাগে। আচ্ছা চল, আসলেই খিদে লাগিছে, খেয়ে।
না রে তোরা যা, আমার খিদে লাগেনি।
তোর তো কোনোদিনই খিদে লাগে না, তুই বাড়ির থেকে কি খেয়ে আসিস বলতো?
দিল্লি কা লাড্ডু খাবি?
না খাবো না।
তাহলে যা।
এই চল আমরা যাই। হ্যাঁ রে ঋতু, তুই কি যাবি?
না রে, তোরা যা। আচ্ছা শান্ত, একটা কথা জিজ্ঞাসা করি।
করো।
প্রতিদিনই তুমি এক কথা বলো, তোমার খিদা নাই। আসলে কি তোমার খিদা নাই, নাকি এর পিছনে অন্য কোনো সমস্যা আছে?
আরে না, আমার খিদে লাগে না তাই খাই না।
না, আজকে তোমার বলতেই হবে কি সমস্যা, আমাকে বলো।
সত্যি কথা শুনতে চাও? তাহলে শোনো।
আমি আর আমার বড় ভাই, বড় ভাই রিক্সা চালাই আর আমি ছোটোখাটো একটা টিউশনি করি। টিউশনি করে যে টাকাটা পাই সে টাকাটা দিয়ে সারা মাস চলতে হয়। তোমাদের মতন এত বিলাসিতা জীবন না।
আচ্ছা বাদ দাও এসব কথা। আচ্ছা তোমার বাসায় কি কি আছে?
আমার বাড়িতে এই পৃথিবীতে আমার ভাই আর আমি ছাড়া কেউ নাই। ভাইয়া আমাকে খুব ভালোবাসে, আমিও ভাইয়াকে পাগলের মতন ভালোবাসি। আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে বলো তো?
আমার বাসায় আমার বাবা, মা, আমার একটা ছোট বোনও আছে।
তাই? কি নাম ওর?
টুকটুকি, অনেক কিউট।
টুকটুকি, বাহ সুন্দর নাম তো।
হুম হুম হুম।
এই দেরি হয়ে গেছে, আমার একটা টিউশনি আছে, আজকে আমি যাই।
ওকে, আচ্ছা তাহলে যাও, আবার দেখা হবে।
হ্যালো, হ্যাঁ,
এই শুনো, তুমি তোমার ব্যাগ রেখে গিয়েছো।
thank you, thank you, thank you, thank you, thank you, bye.
Welcome. Okay then bye.
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে।
আরে দোস্ত, তুই তো আজকে যেই সুন্দর সাজছিস, তোকে তো আজকে অনেক সুন্দর লাগতেছে। কি নিয়ে আসছিস ওই টিফিন বাটিতে?
চুপ থাক তোরা, কোথাও খুঁজে পাওয়া যায় না তোদের। কোথায় ছিলিস তোরা? পুরো ক্যাম্পাস ঘুরছি আমি তোদের জন্য, কোথাও তোদের পাই নাই।
কি নিয়ে আসিস দেখি?
এই দে, ওতে কি আছে দে, দেখি, দে দে দেখি কি নিয়ে আসছিস।
তোরা দে ওইটা।
আমার আমার আমার
প্লিজ দে না।
এই দাও দাও,
থাম দেখি।
আহ আহ কি ফ্লেভার!
কে রান্না করেছে রে? সত্যি? খুব মজা,
সে মজা হয়েছে।
সেই মজা।
শান্ত, কালকে কি কলেজ শেষে তুমি ফিরে আসো?
হ্যাঁ বলো। আগামীকালকে সন্ধ্যার সময় একটা টিউশনি আছে, তারপরে ফ্রি আছি।
হুম,
কেন বলো তো?
মানে আমার সাথে একটু বই কিনতে যেতে পারবা?
হ্যাঁ যাওয়া যায়, টিউশনি করে যাচ্ছি আমরা, কিন্তু আমাকে আর্লি বাসায় যেতে হবে।
ওকে, তাতে সমস্যা নেই, তুমি কিছুক্ষণ সময় দিলেই হবে আমাকে।
আচ্ছা ঠিক আছে।
এই ওয়েট, কে জানি কল দিচ্ছে। এ বাবা কল দিচ্ছে। এ তোরা কি থাকবি নাকি যাবি?
হ্যাঁ যাবো, দাঁড়া,
বাবা কল দিচ্ছে।
তোর টিফিন বাটিটা নিয়ে যা।
থাক, খেয়ে যখন সব ফেলছিস সব তোর কাছেই রাখ তোরা, ওটা আমার আর দরকার নেই। গেলে চল, নাহলে বসে থাক এখানে।
এভাবে বলছিস কেন তাই বলে?
খেয়ে তো সব ফেলছিস তোরা।
চলো যা, টিফিন বাটিটা ধুয়ে তোকে কালকে ফেরত দিব।
কি ব্যাপার, তুমি না বললে বই কিনবা, কিন্তু বই না কিনে পার্কে আসলা, বুঝলাম না
কিনবো তো, তার আগে আসো এখানে বসো, আসো। তোমার সাথে আমার পার্সোনালি কিছু কথা আছে।
কি কথা?
এখানে এসে বসবা তো আগে, তারপর তো বলবো।
বসলাম, বলো তোমার পার্সোনাল কথা।
আচ্ছা চলো না আমরা কোনো রেস্টুরেন্টে যেয়ে বসি।
রেস্টুরেন্টে?
হুম,
শোনো, রেস্টুরেন্টে আমি খাবো না, ভাইয়া একা আছে বাসায়, আমি ভাইয়াকে ছাড়া খাই না। আর এই যে আমার কাপড় চোপড়গুলো দেখছো না, এই কাপড় চোপড়গুলো সবই ভাইয়া আমাকে কিনে দেয়। কারণ এই সোসাইটির সাথে মিশতে গেলে তো কাপড় চোপড় লাগে, ভালো ড্রেস লাগে, কিন্তু ভাইয়াই আমাকে সবকিছু দেয়। আচ্ছা থাকো তাহলে, আমি যাই।
কোথায় যাচ্ছ তুমি? আমার একটা কথা তো শেষবারের মতন শুনে যাও। বসো এখানে বসো।
কি বলবে বলো?
কিছুদিন পরে ভালোবাসা দিবস, তুমি আমাকে কিছু গিফট করবে না? আমি আজ অবধি কারোর কাছে কোনো কিছু আবদার করি নাই, এই প্রথমবার তোমার কাছে আবদার করছি, তুমি আমার আবদার রাখবে না?
ঋতু, তুমি ভালো করে জানো আমি কোন ফ্যামিলির ছেলে। আমার ভাইয়া অনেক কষ্ট করে আসলে আমাকে মানুষ করেছে, এখনো কষ্ট করি। এই যে চাকচিক্য ড্রেস দেখছো না, এগুলো সবই ভাইয়ার অবদান। তারপরেও আমি চেষ্টা করবো তোমাকে কিছু দেওয়ার। আর জায়গাটার জন্য কেমন লাগছে, চলো তোমাকে বাসায় নামিয়ে দিয়ে আসি।
আচ্ছা চলো।
কি পড়তেছিস? আজকে যা এত পরিশ্রম গেল। দাঁড়া, এই, অনেক পড়াশোনা করেছিস, আয় এবার খেতে আয়। আর পড়াশোনা করা লাগবে না, আয় খেতে আয়। দাঁড়া, হাত ধোয়া আসে, বাটি দিয়ে নি। নে, হাত দিয়ে নে।
বল, তোর পড়াশোনার খবর কি? ও, আমার তো আবার তোর না খাওয়াই দিলে ভালো লাগে না। বুঝবি যখন আমি থাকবো না তখন বুঝবি সব।
ভাইয়া, তোমাকে একটা কথা বলার ছিল।
হুম, হ্যাঁ, কি বলবি বল।
আমার 3000 টাকা লাগবে,
3000 টাকা? এত টাকা তুই কি করবি?
বন্ধুদের সাথে পিকনিকে যাব।
আচ্ছা, আমার কাছে এই 500 টাকা আছে, 500 টাকা রাখ।
500 টাকা? 500 টাকা নিয়ে আমি কি করবো বলো তো?
শান্ত, এক চড় মারবো বেয়াদব। তোরা পড়াশোনা করার দরকার নেই, কালকে থেকে আমার সাথে কাজে যাবি।
কি দাও তুমি আমাকে বলো তো? কিছুই তো দাও না। কলেজে যাওয়ার সময় তো 100 টাকায় দাও, সেটা যাওয়া আসা করতে তো টাকা শেষ হয়ে যায়। বন্ধুরা খাবার খেতে যায় ক্যান্টিনে, আমাদেরকে বলে খাওয়ার কথা, কিন্তু আমি বলি যে আমি খাবো না, আমার ক্ষুধা নাই,
তোরা পড়াশোনা করার দরকার নেই, কালকে থেকে আমার সাথে কাজে যাবি।
থাকবো না তোমার এখানে। আমি অক্ষম।
আসলেই তো, ওর তো আমি কখনো কিছু দিতে পারিনি, আমি অক্ষম।
শোন, তুই তোর ভাইয়ের সাথে আজকে যে ব্যবহারটা করেছিস আসলে সেটা ঠিক হয়নি তোর।
আমি বুঝতে পারছি রে বন্ধু, ভাইয়ার কাছে আমি আজকে গিয়ে মাপ চাবো রে,
অবশ্যই অবশ্যই তোর মাপ চাওয়া উচিত।
আমি অনেক বিয়াদবি করছি।
এই ওখানে কি হয়েছে রে? চল তো যে দেখি, চল।
ভাইয়া, ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শান্ত আসছো, বসো।
আঙ্কেল, আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো ভাষা খুঁজে পাচ্ছি না। আপনি না থাকলে আমার ভাইয়ের দাফন কাফন সম্পূর্ণ হতো না। আপনি পাশে না থাকলে আমাদের দুই ভাইয়ের অস্তিত্বই খুঁজে পাওয়া যেত না। আমি কি বলে যে আপনাকে ধন্যবাদ জানাবো ভাষা নাই।
শান্ত, মূলত তোমাকে যে কথা বলার জন্য ডেকেছি,
বলেন আঙ্কেল।
তোমার বাবা আসলে মারা যায়নি। তোমার মার মৃত্যুর পর তোমার বাবা আরেকটি বিয়ে করে দ্বিতীয় স্ত্রী নিয়ে আমেরিকায় আছে। তোমার ভাই তোমার সৎ মায়ের কষ্ট যাতে তুমি না পাও সেই জন্যে রিক্সা চালিয়ে, এত সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও রিক্সা চালিয়ে তোমাকে মানুষ করেছে। তোমার পরে কোনো কালো ছায়া যাতে না পড়ে সেই দিকে নজর রেখেছে। এবং তোমার ভাই সবসময় তোমার চিন্তাই করত এবং তোমার বাবার কথাও কখনো তোমাকে বলেনি। তো তুমি এই টিকিটটা নাও, তুমি আমেরিকায় যাও বাবার কাছে।
সরি আঙ্কেল, এটা আমার এখন আর প্রয়োজন নেই। যেখানে আমার বড় ভাই নাই, মা বাবা বলতে সেই ছিল, এই পৃথিবীর একমাত্র সবকিছু সেই ছিল। আর এখন সম্পত্তি নিয়ে আমি একাই ভোগ করব? আমি কোনো কিছুই ভোগ করতে চাই না। আর আমার বাবার নামটা কি আমি সেটাও জানতে চাই না আঙ্কেল। পারলে আপনি আমাকে সাহায্য করে আমার পাশে থাকেন, আমি খুব খুশি হব। আর একটা কথা, তাকে জানিয়ে দিয়েন, তাকে আমি প্রত্যাখ্যান করেছি, সে আমাকে কি প্রত্যাখ্যান করলো। আমার ভাই যেহেতু নাই পৃথিবীতে, আমি আমার বাবার নাম কি সেটাও জানতে চাই না। ভালো থাকবেন আঙ্কেল। আসসালামু আলাইকুম।